Welcome health champions. আজকে আমরা কথা বলবো এমন দশটা খাবার নিয়ে যা ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। ডিমেনশিয়া একটা জটিল রোগ যা মস্তিষ্কের অনেক অংশকেই ক্ষতিগ্রস্ত করে। কিন্তু জানেন কি, আমাদের খাওয়া কিছু খাবার ডিমেনশিয়ার ঝুঁকি আরও বাড়িয়ে তোলে। ডিমেনশিয়া কিভাবে বাড়ে সেটা বুঝতে হলে আমাদের কিছু শারীরিক প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে। যেমন শরীরে প্রদাহ, ইনসুলিনের প্রতিরোধ আর মস্তিষ্কের কোষের ক্ষতি ডিমেনশিয়ার বড় কারণ। এই ভিডিওতে আমরা ডিমেনশিয়ার সাথে সম্পর্কিত দশটা খাবার আর পানীয় সম্পর্কে জানব, আর কেন এগুলো ক্ষতিকর সেটাও বুঝব। আর জানব কিছু স্বাস্থ্যকর বিকল্প খাবারের কথা যা মস্তিষ্ক ভালো রাখতে সাহায্য করবে। প্রথমেই আসি মদের কথায়। বেশি মদ খাওয়া ডিমেনশিয়ার একটা বড় কারণ, কারণ মদে থাকে নিউরোটক্সিন যা মস্তিষ্কের কোষের জন্য ক্ষতিকর। বেশিদিন ধরে মদ্যপান করলে মস্তিষ্ক ছোট হয়ে যেতে পারে, স্মৃতিশক্তি কমে যেতে পারে আর ভাবনাচিন্তার ক্ষমতাও কমে যেতে পারে। মদ থায়ামিনের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি শরীরে ঢুকতে বাধা দেয়। থায়ামিন মস্তিষ্কের জন্য খুবই দরকারি। থায়ামিনের অভাবে কর্সাকফ সিনড্রোম নামে এক ধরনের ডিমেনশিয়া হতে পারে। মস্তিষ্ক ভালো রাখতে মদ্যপান কমানো উচিত, এমনকি একেবারেই বাদ দেওয়া ভালো। যদি মদ খান তাহলে খুব অল্প পরিমাণে খাবেন আর সাথে প্রচুর পানি পান করবেন। এবার আসি পরিশোধিত কার্বোহাইড্রেটের কথায়। সাদা রুটি, পাস্তা, ভাত আর মিষ্টি এগুলোর উদাহরণ। এগুলো খেলে রক্তে চিনি দ্রুত বেড়ে যায় আর ইনসুলিনের প্রতিরোধ তৈরি হয়। ইনসুলিনের প্রতিরোধ হলে শরীরের কোষগুলো ইনসুলিনের কথা শোনে না, ফলে রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়। আর বেশি দিন ধরে রক্তে চিনি বেশি থাকলে মস্তিষ্কের কোষসহ শরীরের অন্যান্য অংশেরও ক্ষতি হয়। এই ক্ষতি ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। পরিশোধিত কার্বোহাইড্রেটের বদলে আঁশযুক্ত শস্য, ফল, শাকসবজি আর ডাল খাওয়া ভালো। চিনি, বিশেষ করে যোগ করা চিনি, ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। চিনি ইনসুলিনের প্রতিরোধ তৈরি করে, যা ডিমেনশিয়ার একটা বড় কারণ। বেশি চিনি খেলে মস্তিষ্কে প্রদাহ হতে পারে, যা মস্তিষ্কের কোষের ক্ষতি করে আর ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। চিনি কম খেতে প্রক্রিয়াজাত খাবার, মিষ্টি পানীয় আর মিষ্টি খাবার এড়িয়ে চলুন। মিষ্টি স্বাদের জন্য স্টেভিয়া বা এরিথ্রিটলের মতো প্রাকৃতিক মিষ্টি ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, বেশি কোনো কিছুই ভালো না। মাছ মাছ তো মস্তিষ্কের জন্য ভালো। কিছু মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের মতো ভালো পুষ্টি থাকে, কিন্তু কিছু মাছে পারদ থাকে, যা মস্তিষ্কের জন্য ক্ষতিকর।
বড় মাছ যেমন টুনা, তলোয়ার মাছ, রাজা ম্যাকেরেল এগুলোতে পারদ থাকতে পারে। পারদ মস্তিষ্কের জন্য বিষের মতো কাজ করে আর ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। সপ্তাহে দুইবারের বেশি এসব মাছ খাওয়া ঠিক না। স্যামন, ট্রাউট, সার্ডিনের মতো মাছে ওমেগা থ্রি বেশি থাকে আর পারদ কম থাকে। কিছু ফল আর সবজিতে কীটনাশক বেশি থাকে। এগুলোকে বলা হয় নোংরা ডজন। যদিও সব ফল আর সবজি আমাদের জন্য ভালো, কিন্তু এই নোংরা ডজনের খাবারগুলো কীটনাশক মস্তিষ্কের কোষের ক্ষতি করে। স্ট্রবেরি, নেকটারিন, ব্লুবেরি, আপেল, আঙ্গুর, পিচ, চেরি, নাশপাতি, বড়ি এগুলো নোংরা ডজন এর অন্তর্ভুক্ত। জৈব ফল আর সবজি খাওয়ার চেষ্টা করুন, বিশেষ করে এই তালিকার খাবারগুলো। যদি জৈব খাবার না পান, তাহলে খাওয়ার আগে ভালো করে চিনি খারাপ, সেটা আমরা জানি। কিন্তু কৃত্রিম মিষ্টিও, হ্যাঁ, কৃত্রিম মিষ্টিও ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। অ্যাসপার্টেম, সুক্রালোজের মতো কৃত্রিম মিষ্টি প্রায়ই ডায়েট সোডা, চিনি ছাড়া খাবার আর অন্যান্য প্রক্রিয়াজাত খাবারে পাওয়া। এগুলোতে ক্যালরি না থাকলেও গবেষণায় দেখা গেছে যে এগুলো পেটের ভালো ব্যাকটেরিয়ার ক্ষতি করে আর প্রদাহের সৃষ্টি করে। পেটের স্বাস্থ্য আর মস্তিষ্কের স্বাস্থ্য খুবই সম্পর্কযুক্ত। পেটে প্রদাহ হলে মস্তিষ্কেও প্রদাহ হতে পারে আর ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ে। কৃত্রিম মিষ্টির বদলে স্টেভিয়া, এরিথ্রিটল বা সন্ন্যাসী ফল ব্যবহার করুন। সব চর্বি খারাপ না। কিছু চর্বি শরীর আর মস্তিষ্কের জন্য ভালো, কিন্তু TransFat আর প্রক্রিয়াজাত উদ্ভিজ তেল ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। TransFat ভাজা খাবার, প্রক্রিয়াজাত খাবার আর বেকড জিনিসে পাওয়া যায়। এই চর্বি শরীরে প্রদাহ বাড়ায় আর খারাপ কোলেস্টেরল বাড়ায়, যা মস্তিষ্কের জন্য ক্ষতিকর। সয়াবিন তেল, ভুট্টার তেল, ক্যানোলা তেলের মতো প্রক্রিয়াজাত তেলে বেশি ওমেগা সিক্স আর ওমেগা থ্রি এর ভারসাম্যহীনতা শরীরে প্রদাহ বাড়ায়, যা ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। লেকটিন আর গ্লুটেনের প্রতি সংবেদনশীলতা ডিমেনশিয়ার ঝুঁকি বাড়াতে পারে। লেকটিন এক ধরনের প্রোটিন যা শস্য, ডাল, কিছু ফল আর সবজিতে পাওয়া যায়। গ্লুটেন গম, রাই আর বার্লিতে পাওয়া যায়। কিছু লোকের লেকটিন আর গ্লুটেন পেটের ক্ষতি করে আর প্রদাহ সৃষ্টি করে। পেটের স্বাস্থ্য আর মস্তিষ্কের স্বাস্থ্য একসাথে জড়িত। পেটে প্রদাহ হলে মস্তিষ্কেও প্রদাহ হতে পারে আর ডিমেনশিয়ার কফি আর চা পছন্দ করেন। বেশি ক্যাফেইন খারাপ। অল্প ক্যাফেইন ভালো, কিন্তু বেশি ক্যাফেইন ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। বেশি ক্যাফেইন স্ট্রেস হরমোন বাড়ায় আর ঘুমের সমস্যা করে। ঘুম না হলে মস্তিষ্কের ক্ষতি হয় আর ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ে। ক্যাফেইন কম খান, বিশেষ করে রাতে। হার্বাল চা বা ক্যাফেইন ছাড়া কফি পান করুন। কৃত্রিম রং, স্বাদ আর প্রিজারভেটিভ প্রক্রিয়াজাত খাবারে থাকে, আর এগুলো ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়।
এগুলো মস্তিষ্কে প্রদাহ বাড়ায় আর মস্তিষ্কের কোষের ক্ষতি করে। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন আর স্বাভাবিক খাবার খান। খাবারের লেবেলে উপাদানের তালিকা দেখুন, আর যেসব খাবারে অনেক কৃত্রিম উপাদান আছে সেগুলো এড়িয়ে চলুন। আশা করি আজকের আলোচনা থেকে বুঝতে পেরেছেন ডিমেনশিয়া প্রতিরোধে খাবারের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। এই দশটা খাবার বাদ দিয়ে আর স্বাস্থ্যকর বিকল্প বেছে নিয়ে আপনি আপনার মস্তিষ্ককে সুস্থ রাখতে পারেন আর ডিমেনশিয়ার ঝুঁকি কমাতে পারেন। মনে রাখবেন, সুস্থ থাকতে ভালো খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, ভালো ঘুমান আর মানসিক চাপ কম রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আর শরীর কিভাবে কাজ করে তা বুঝতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর সব নোটিফিকেশন অন করে রাখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন।